প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ছাত্রলীগ ঘটনা ঘটিয়ে দিয়েছে। ছাত্রলীগ এখন রুখে দাঁড়াতে শুরু করেছে, কারণ মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন মানুষের আর কোনো অপশন থাকে না। আজকে ছাত্রলীগের এক ছাত্র সে পরীক্ষা দিয়ে হল থেকে বের হচ্ছিলেন। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং ছাত্ররা তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন। তখনই ওই ক্যাম্পাসে বা ওই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অন্যান্য যারা নেতাকর্মীরা ছিল তারা সবাই ঝাঁপিয়ে পড়েন। ওই সময় ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজনকে পিটিয়ে হাত পা ভেঙে দেন। এছাড়াও তাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, বিস্তারিত ঢাকা পোস্ট রিপোর্টে কিছুক্ষণ আগে প্রকাশ হয়েছে, সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। গোপালগঞ্জে সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলা। গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের উপর হামলার অভিযোগ উঠেছে একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিরুদ্ধে। হামলায় এক সমন্বয়ক আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় ভিডিও ধারণ করতে গেলে বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের তাদের উপরও হামলা করেন ছাত্রলীগের কর্মীরা। এ ঘটনার পর থেকে উত্তপ্ত ক্যাম্পাস বেশ কয়েক দফায় ছাত্রলীগ ও সমন্বয়কদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটেছে। শনিবার দুপুর 2টার দিকে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ নেতাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করার সময় এ ঘটনা ঘটে। হামলায় আহত ওই সমন্বয়কের নাম ওমর শরীফ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক জসিমউদ্দিন বলেন, জুলাই আন্দোলনে সরাসরি আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলাকারী ছাত্রলীগ নেতা ইতিহাস বিভাগের শিক্ষার্থী শরীফুল ইসলাম সোহাগ আজ পরীক্ষা শেষে বের হচ্ছিলেন। এ সময় আমরা সমন্বয়ক সহ সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশের কাছে তুলে দেওয়ার সময় সোহাগ সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্রলীগ নেতৃবৃন্দ আমাদের উপর হামলা চালায়। তা হামলা চালায় মানে কি করব? দেশটা কি তোদের বাপের? দেশটা মানে তোরা সমন্বয়ক ছাত্র তোদের বাপের? আওয়ামী লীগ কি দেশে বাইসে আসছে? ছাত্রলীগ কি দেশে বাইসে আসছে?
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হামলা কেন? বিচার চাই, বিচার চাই। রক্তের বাড়ি জবাব দাও। রক্তের বাড়ি জবাব দাও।
সাধারণ শিক্ষার্থীদের।
আগুন জ্বালাও একসাথে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Direct action. Direct action. Direct.